বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি প্রথমেই সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমরা দি সাওত্তিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশন পঁয়ত্রিশ বৎসর পূর্তি উপলক্ষে আমরা এই দিনটিকে উদযাপন করতে চলছি এক তারিখ আমাদের বসে এক প্রতিযোগিতা সাত এবং আট অলতিপুরা দাবা প্রতিযোগিতা আমরা করতে যাচ্ছি চোদ্দ তারিখ মেগা রক্তদান শিবির এবং শীত বস্ত্র দান আমরা করতে যাচ্ছি আঠারোই ফেব্রুয়ারি স্বাস্থ্য শিবির করতে যাচ্ছি বাইশেই ফেব্রুয়ারি আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই বাস টার্মিনাল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নামে হয়েছে আমরা বাস ওনার্সের পক্ষ থেকে এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মন মূর্তি উন্মোচন করতে যাচ্ছি এবং ওই দিন আমাদের সংস্থার প্রবীণ বাস ব্যবসায়ী এই করতে যাচ্ছি আমরা বাস ওনার্স এই প্রথম পঁয়ত্রিশ বছরে আমরা এই প্রোগ্রামগুলো নিচ্ছি আমরা আপনাদের সহযোগিতা যাচ্ছি এবং দি সাউথ ত্রিপুরা বাস ওনার্সের সমস্ত মালিকদের উদ্দেশ্যে বলছি প্রতিটা প্রোগ্রামে এসে আমাদের প্রোগ্রামগুলিকে যাতে সাফল্যমণ্ডিত করে এই আশাটুকু রাখছি এবং আমাদের এই প্রোগ্রামগুলিতে আমরা আমাদের অভিভাবক ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহ মহাশয়কে আমন্ত্রণ জানাবো আমরা আমাদের সকলের প্রিয় পরিবহন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহাশয়কে আমন্ত্রণ জানাবো এবং আমাদের জনপ্রিয় বিধায়ক মাতাবাড়ি বিধানসভা অভিষেক দেব দেব রায়কেও আমরা আমন্ত্রণ জানাবো আমাদের এই আগরতলা শহরে রুপকার আমাদের মেওয়ার সাহেব ওনাকেও আমরা আমন্ত্রণ জানাবো বরদোয়ালি বিধানসভার জনপ্রিয় মন্ডল সভাপতি উনিও উপস্থিত থাকবেন আমাদের মাঝে এবং এই ওয়ার্ডে জনপ্রিয় কর্পোরেটার সদ্য শ্রী অভিজিৎ মল্লিক উপস্থিত থাকবে